কলিযুগের পরের যুগ কেমন হবে? বন্ধুরা, আপনারা সবাই জানেন যে হিন্দু ধর্মগ্রন্থে সময়কালকে চার যুগে ভাগ করা হয়েছে: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। এখন আমরা কলিযুগে বাস করছি। এই কলিযুগে মানবজাতির মন অসন্তোষে ভরা, যেখানে সবাই মানসিকভাবে দুঃখী। আজ চারিদিকে মানুষ শুধু কাম, ক্রোধ, লোভ, হিংসায় বশীভূত, যা পুরাণে হাজার হাজার বছর আগে বর্ণিত ভবিষ্যৎবাণী বর্তমান পরিস্থিতিতে ঘটতে দেখা যাচ্ছে। পুরাণে কলিযুগকে অভিশাপের সমান বলা হয়েছে। কিন্তু আপনারা কি জানেন কলিযুগ কখন শুরু হয়েছিল আর এর শেষ কখন হবে, তথা এরপর কোন যুগ আসবে আর সেই যুগ কেমন হবে? এছাড়াও কলিযুগকে অভিশাপের যুগ বলা সত্ত্বেও স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই চার যুগের মধ্যে কেন ও কী কারণে কলিযুগকে শ্রেষ্ঠ বলেছেন? বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনারা এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে পারবেন। আমাদের চ্যানেলে আপনাদের সুস্বাগতম। যুগের পরিবর্তন। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে যুগের পরিবর্তনের এটা বাইশতম চক্র চলছে। গীতার অনুসারে পরিবর্তনই সৃষ্টির নিয়ম। যেমন আত্মা এক শরীর ছেড়ে অন্য শরীর ধারণ করে, দিনের পর রাত হয়, যেমন ঋতু সময়ে সময়ে পরিবর্তন হয়, ঠিক তেমনই এক নির্ধারিত কালখণ্ডের পর এই সৃষ্টির পরিবর্তনও অটল সত্য। শ্রীকৃষ্ণের অনুসারে কলিযুগ। হিন্দু গ্রন্থে কলিযুগের সম্বন্ধে একটি কথার বর্ণনা পাওয়া যায়, যার অনুসারে একদিন একজন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে, হে প্রভু, এখন দ্বাপর যুগ চলছে আর কালখণ্ডের চক্রের অনুসারে এরপর কলিযুগ আসবে, কিন্তু মানুষেরা ওই যুগকে চিনতে পারবে কিভাবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যখন পৃথিবীতে অধিক পাপ বেড়ে যাবে এবং যেদিন পুত্র তার পিতার ওপর হাত তুলবে, সেদিন বুঝে নিও যে কলিযুগ শুরু হয়ে গেছে। শুধু তাই নয়, যখন প্রত্যেক ঘরে ঘরে ঝগড়া অশান্তি হতে শুরু করবে, কেউ একসাথে সংসার করতে চাইবে না, কলিযুগে রাজাগণ রাজধর্ম ত্যাগ করে প্রজার সর্বস্ব হরণ করবে, ব্রাহ্মণগণ কুপথে গমন করবেন ও পুণ্য কার্য থেকে বিরত থাকবেন। এই যুগে ধর্মের এক চতুর্থাংশ অবশিষ্ট থাকবে। এমনকি যখন পাষণ্ডে দেশ ভরে যাবে এবং বৈদিক মার্গ অনুসরণকারী সৎপুরুষের অভাব অনুভব হবে, তখন কলিযুগের বৃদ্ধি হয়েছে বলে বুঝে নিতে হবে। যে কালে সর্বদা মিথ্যা আচরণ, নিদ্রা, হিংসার কারণস্বরূপ সুখ, মোহ, ঈর্ষা এই সমস্ত প্রবল হয়ে উঠবে, তাকে কলিকাল বলা হবে। এই কালে মানুষ লোভী, কটু ভাষণকারী হবে। স্ত্রী সকল স্বেচ্ছাচারী হয়ে অশান্তি সৃষ্টি করবে। এই যুগের মানুষ তামসিক আহার, তামসিক দান করবে। এই যুগের প্রভাবে সবাই আপন আপন ধর্ম ত্যাগ করে অকর্ম কুকর্ম করবে। মানুষ অকালে মৃত্যুমুখে পতিত হবে। নারীগণ নিজ ধর্ম ত্যাগ করবে। স্বামী বা সন্তানদের প্রতি কর্তব্য করতে তারা বিরক্ত হবে। কলিকালের মানুষের আত্মজ্ঞান না থাকায় তাদের হৃদয় থেকে স্নেহ মমতা থাকবে না। অনাচারে ভরে উঠবে পৃথিবী। চারিদিকে নারীর নির্যাতন, বহু লোক স্বার্থরত, কাম, ক্রোধ, লোভ ইত্যাদিতে বশীভূত হবে। জীবাত্মা চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করিবে। পিতামাতা বালকদের শুধু অর্থ উপার্জন করার শিক্ষাই দেবে, ঈশ্বর প্রাপ্তির শিক্ষা দেবে না। ব্রহ্মজ্ঞান না থাকায় কলিযুগের নরনারী ভগবানের কথা ত্যাগ করে অন্যান্য কটু ভাষা বলিবে এবং তারা লম্পট, কপটী, পরস্ত্রী গমনকারী, অন্যকে ঠকানো, মোহ এবং মমতার অধীনে থাকবে। সব লোক সর্বদা শোক বিয়োগে ডুবিয়া থাকিবে। কলিযুগ যত বৃদ্ধিপ্রাপ্ত হবে তত মানুষ, পশু, পাখির এবং বৃক্ষের আয়তন ও আয়ু কমতে থাকবে। অনাবৃষ্টির কারণে সর্বদা দুর্ভিক্ষ ও কষ্টভোগ করবে। সেই সময় মানুষ অল্প বুদ্ধির দ্বারা নিজ বাণী, মন ও শারীরিক দোষের কারণে প্রতিদিন নানা পাপ কর্ম করবে। কলিযুগ যখন তার চরম সীমায় পৌঁছাবে তখন ভীষণ দুর্ভিক্ষের করাল ছায়া পতিত হবে। সারা পৃথিবীর বুকে চারিদিকে অশান্তির ঝড় বয়ে চলবে। চারিদিকে যুদ্ধ, বিগ্রহ, মারামারি, দাঙ্গা ইত্যাদি লেগেই থাকবে। কলিযুগ যত বৃদ্ধিপ্রাপ্ত হবে তত নদী, নালা, সমুদ্রের জল শুকিয়ে যাবে। নারীর সতীত্ব নাশ প্রভৃতি কুক্রিয়া চলবে। কলিযুগের শেষে পৃথিবীতে বিভিন্ন প্রকার রোগের সৃষ্টি হবে ও তাতে অধিকাংশ মানুষ ধ্বংস হবে। তাছাড়া প্লাবন, বন্যা, ঝড়, ভূমিকম্প, প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক মানুষ এবং পশু পাখি ধ্বংস হবে। এইভাবে কলিযুগের চারিদিকে ধ্বংস ও পাপ বিস্তৃত হবে। আর যখন আতঙ্ক নিজের চরম সীমায় পৌঁছাবে, আমি কল্কি অবতার নেব, অর্থাৎ আমি শিব এবং ব্রহ্মা এক হয়ে যাব আর পৃথিবীতে সমস্ত অধর্মীদের নাশ করে এই যুগের অন্ত করব আর এক নতুন যুগের আরম্ভ হবে, আর তখন সব কিছু সত্য হবে। এই যুগের নাম হবে সত্যযুগ।
বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ কেন কলিযুগকে শ্রেষ্ঠ বলেছেন এই বিষয়ে তিনি বর্ণনা করে বলেন যে, যে সিদ্ধি লাভ করতে মানুষকে সত্যযুগে দশ বছর কঠিন তপস্যা এবং ব্রহ্মচর্যের মাধ্যমে প্রাপ্ত করা সম্ভব, সেটি ত্রেতা যুগে এক বছর, দ্বাপর যুগে এক মাসের মধ্যে এবং কলিযুগে একদিনে সেই সিদ্ধি লাভ করা সম্ভব। অর্থাৎ আমরা বলতে পারি যে মোক্ষ লাভ করার জন্য কলিযুগই শ্রেষ্ঠ। এছাড়াও সত্য, ত্রেতা, দ্বাপর এই তিনটি যুগে মানুষ হোম, যোগ ইত্যাদি করে মুক্ত হবে, কিন্তু কলিকালে লোক কেবল নাম কীর্তন করেই নিস্তার পাবে। কলিকালের সমান আর যুগ নেই, অর্থাৎ কলিযুগই শ্রেষ্ঠ। পুরাণের অনুসারে কলিযুগ। পুরাণ অনুসারে কলিযুগের স্থিতিকাল অর্থাৎ আয়ু চার লাখ বত্রিশ হাজার বছর। কুরুক্ষেত্রের যুদ্ধের পর মহারাজ পরীক্ষিতের রাজস্বকালের মধ্যে কলিযুগ শুরু হয়েছে। এই রকম মানা হয়ে থাকে যে কলিযুগের আরম্ভ একত্রিশশো খ্রিস্টপূর্বে হয়েছিল। বর্তমানে কলিযুগের কেবল প্রথম চরণই চলছে। কলিযুগের মাত্র পাঁচ হাজার একশো পঁচিশ বছর পূর্ণ হয়েছে, এখনও চার লাখ ছাব্বিশ হাজার আটশো পঁচাত্তর বছর বাকি রয়েছে। এই যুগে মানবের পরমায়ু মাত্র একশো কুড়ি বছর, বাল্যকাল হবে দশ বছর। খুব কম লোকই পূর্ণমাত্রায় আয়ু লাভ করবে। মানুষ প্রায় অকালে মৃত্যুমুখে পতিত হবে। মানবদেহ সাড়ে তিন হাত দৈর্ঘ্য লম্বা হবে। এই যুগে পূর্ণমাত্র পাঁচ ভাগ এবং পাপ পনেরো ভাগ বর্তমান থাকবে। এই যুগে মন্ত্র, যন্ত্র ও তন্ত্রসম্মত ঔষধ প্রভৃতির পূর্ণ শক্তি থাকবে না। রাজাগণ পাপপরায়ণ ও ধর্মহীন হয়ে প্রজাদের নিয়ত নানা প্রকার শাস্তি দেবে। ব্রাহ্মণগণ কুপথে গমন করবেন ও পূর্ণ কার্য থেকে বিরত থাকবেন। ব্রাহ্মণরা অপরকে উপদেশ দেবেন, কিন্তু সেই সব সৎকর্ম নিজেরা না করে কুকর্মে ব্যস্ত থাকবেন। নারীগণ নিজ ধর্ম ত্যাগ করবে, তারা স্বামীর বিরুদ্ধ আচরণ করবে এবং গুরুজনদের সেবা তথা ভক্তি করবে না। পরপুরুষের সঙ্গে মেলামেশা বা ঘোরাফেরাকে তারা পাপ বা নিন্দার কাজ বলে মনে করবে না। স্বামী ও সন্তানদের প্রতি কর্তব্য করতে তারা বিরক্ত হবে। যুবকগণ পরস্ত্রী গমন, পিতা মাতার অবমাননা এবং নিজেদের কাজকর্ম নষ্ট করে অলসভাবে দিন কাটাবে। সর্বদা অধর্মে রত থাকবে, নানাভাবে অর্থের অপচয় করবে। কলিযুগের সময় যত বৃদ্ধিপ্রাপ্ত হবে তত নদী নালা শুকোতে থাকবে। বেইমানি আর অন্যায়ের মাধ্যমে অর্থ উপার্জন করা মানুষ বেড়ে যাবে। অর্থের লোভে মানুষ কারোর হত্যা করতে কাঁপবে না। নারী জাতি কোথাও সুরক্ষিত থাকবে না, তাদের নিজের ঘরেই শোষণ হবে। নিজের ঘরের লোক তার সাথে ব্যভিচার করবে। এক ভাই অপর ভাইয়ের শত্রু হয়ে যাবে। পরের নিন্দা করার জন্য তৎপর থাকবে। স্বার্থরত কাম, ক্রোধ, লোভ ইত্যাদিতে বশীভূত হওয়ার কারণে মানুষ পশুর আবৃত্তি হয়ে যাবে। বহু নরনারী বেদ বিরোধী হইবে। বিয়ের মতো পবিত্র সম্পর্ক কলুষিত হয়ে যাবে। কারোর বিবাহের পর সংসার ঠিকভাবে চলবে না। স্বামী স্ত্রী একে অপরকে বিশ্বাসঘাতকতা করবে। নারী নিজের সুন্দর ও জ্ঞানী পতি ত্যাগ করে পরপুরুষের সাথে গমন করবে। স্বামী নিজের স্ত্রীকে কষ্ট দিয়ে বাইরের অন্য নারীর সঙ্গে গোপনে সহবাস করবে। সবাই নিজের শরীরকেই আত্মা মনে করবে। পর স্ত্রীর সঙ্গে মানুষের মন আসক্ত হয়ে যাবে। মানুষ কেবল ছল, প্রবঞ্চনা, ঈর্ষা, শোকে ডুবে থাকবে। অনাবৃষ্টি দেখা দেবে। পৃথিবীতে অল্প শস্য জন্মাবে। গাভী দুধ দেওয়া বন্ধ করে দেবে। মানুষ উপোস, ব্রত, পূজা পাঠ, দান ধর্ম ত্যাগ করবে। এই সমস্ত কর্মের জন্য অনাবৃষ্টি হবে এবং জমিতে ফসল হবে না। সবাই বেদ বিরোধী হয়ে যাবে। সনাতন ধর্ম অর্থাৎ হিন্দু ধর্ম লুপ্তপ্রায় হয়ে যাবে। কলিযুগের অন্তিমে মানুষের আয়ু কেবলমাত্র কুড়ি বছর হবে। মহিলারা সাত থেকে আট বছর বয়সে গর্ভবতী হয়ে যাবে। কলিযুগের শেষে সূর্যের তেজ এতটাই বেড়ে যাবে যার কারণে সাত সমুদ্র প্রায়শই শুকিয়ে যাবে। কলিকালে বারবার অকাল আসবে এবং অন্ন না খেতে পেয়ে বহু মানুষ মারা যাবে। চারিদিকে দুর্ভিক্ষ, ধ্বংস, যুদ্ধ এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে বহু মানুষ মারা যাবে। কলিযুগে যখন পাপ নিজের চরম সীমায় পৌঁছাবে আর পৃথিবীতে ধর্ম সমাপ্ত হতে থাকবে, তখন ভগবান বিষ্ণু কল্কি অবতার নিয়ে এই পৃথিবীকে পাপ থেকে মুক্ত করবে। আর তারপর যে নতুন যুগের সূচনা হবে তার নাম হবে সত্যযুগ, অর্থাৎ সৃষ্টির যুগ পরিবর্তনের বাইশতম চক্র পূরণ করে তেইশতম চক্রে প্রবেশ করবে। সত্যযুগের বয়স সতেরো লাখ আঠাশ হাজার বছর হবে। এই যুগে মানুষের আয়ু চার হাজার থেকে দশ হাজার বছর হবে। পৃথিবীতে আবার ধর্মের স্থাপনা হবে। চারিদিকে শুধু প্রেম আর প্রেম। সত্যযুগের মানুষ নিজের তপবলে ভগবানের সাথে কথা বলতে পারবে। মানবদেহের দৈর্ঘ্য হবে একুশ হাত পরিমাণ। মানুষের মন সর্বদা ধ্যানে মগ্ন থাকবে, পাপ বা পাপীর নামগন্ধ থাকবে না। নারীগণ হবে অত্যন্ত পতিব্রতা, সকলেই সত্যের ওপর নির্ভর করে চলবে এবং কেউ কোনো সময়ে ভুলক্রমেও মিথ্যা কথা বলবে না। ব্রাহ্মণগণ সর্বদা তপস্যায় রত থাকবেন। অর্থাৎ সত্যযুগকে এই সৃষ্টির স্বর্ণযুগ বলা হবে। কিন্তু বন্ধুরা, সত্যযুগ আসতে এখনও অনেক লম্বা সময় বাকি। তাহলে কেননা আমরা কলিযুগেই আমাদের কর্ম ও ধর্মের মাধ্যমে সত্যযুগের মতো জীবনযাপন করি। কেননা গ্রন্থে এই কথার উল্লেখ আছে যে কলিযুগেও যারা ধর্ম আর কর্মে বিশ্বাস করবে তারা কলিযুগের মতোই সুখের প্রাপ্ত ঘটবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর এমনই আরও জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।